যদিও বিজ্ঞানী হিসাবে আমার কাজ শেষ না করেই বিগত সরকারের আমলে বিদায় নিতে বাধ্য হয়েছিলাম। মানে অপূর্ণ আশা বা বেদনা রেখেই দুই হাজার নয় সালে চাকরি থেকে বিদায় নিই। তারপরে আমরা আমাদের যে কৃষি গ্রুপ, সেই গ্রুপের মধ্য দিয়েও আমি আমার এই গবেষণাটা আমি অব্যাহত রেখেছি। পাবলিক যখন সার্ভিসে ছিলাম, বাংলাদেশ জাতীয় কৃষি গবেষণা সিস্টেমের প্রধান বিজ্ঞানী হিসেবে কাজ করেছি। তখন আমি সব মিলে বাইশটা ভ্যারাইটি মানে জাত উদ্ভাবন করতে পেরেছিলাম। আর ওইখান থেকে আসার পরে এই প্রাইভেট যে আমাদের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এর মধ্যে একটা হচ্ছে কৃষিবিদ সিড লিমিটেড, সেটার মাধ্যমে প্রায় ছেষট্টিটি জাত ইতিমধ্যে উদ্ভাবন করতে সক্ষম হয়েছে। তো গবেষণা আমরা ছেড়ে দিই। আজকে যেহেতু আপনাদের সাথে মিডিয়ার সাথে কথা, আমি ওই বিষয় নিয়ে দু একটি কথা বলে আপনাদের কথা শুনবো, আপনাদের সাথে মত বিনিময় করবো। মিডিয়া একটা রাষ্ট্রের জন্য একটা অপরিহার্য অঙ্গই বলবো আমি এটাকে। মিডিয়া ছাড়া রাষ্ট্র অসম্পূর্ণ, অপূর্ণাঙ্গ থেকে যাবে। মিডিয়া একটা জিনিসকে চমৎকারভাবে উপস্থাপন করতে পারে, সত্যকে সত্য বলে উপস্থাপন করতে পারে, আবার মিডিয়া চাইলে অসত্যকেও সত্য হিসাবে দাঁড় করা দিতে পারে। ঠিক না? আমি কি ভুল বললাম নাকি? কেউ কথা বলছে না, সবাই কি টায়ার্ড নাকি? আমরা দেখেছি, এটা যে শুধু বাংলাদেশে তা না, গ্লোবালি হয়। গ্লোবালি আজকে যে গ্লোবাল যে মানে আমি কি বলবো, ইন্টারন্যাশনাল যে চেইন যে মিডিয়াগুলো রয়েছে, ডিজিটাল মিডিয়া, প্রেস মিডিয়া, সেটাও কিন্তু একটা ডিরেকশনে চলে। গ্লোবালি যে চেইন মিডিয়াগুলো আছে, এই চেইনগুলো একটা জায়গা থেকে পরিচালিত হয়। তারাও আপনি দেখবেন তাদের একটা নিউজ একটা অ্যাঙ্গেলে কিন্তু আসে।